এবং আমি গত বছর যখন দেশের অবস্থা আরও খারাপ ছিল তখন আপনাদের আমি পাশে ছিলাম, আপনাদের পাশে থেকে প্রত্যেকটি পূজা মণ্ডপ আমি ভিজিট করেছি, প্রত্যেকটা পূজা মণ্ডপে আমি গিয়েছি।
দর্শিতং জ্ঞান তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
আপনি আপনার মন্দিরের বাজনা এবং লাইটিং কম করেন, একটা ক্যামেরা কিনেন, পূজা পরিষদ আর একটা ক্যামেরা দিবে। সব কিছু পরের উপরে চাপিয়ে দিলে চলবে না দাদা।
আমরা পূজার যে নির্দেশনাগুলো আমাদের কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে, আশা করি সেগুলো আমরা মেনে চলব।
পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলাম এবং আগামীতে যে এই পূজা উদযাপন হবে, এই পূজাতে সার্বক্ষণিকভাবে আপনাদের পাশে থাকব।
কখনো কোনো বিভেদ, কোনো ভেদাভেদ আমাদের নিজেদের ভিতরে কখনো দেখি নাই। সনাতন বন্ধুরা যেমন আমাদের সাথে সবসময় একসাথে বেড়ে উঠেছি আমরা, ঠিক তেমনিভাবে আমরা আমাদের যার যার ধর্মকর্ম যে যার মতো করে পালন করে এসেছি।
গত বছর যেমন শরীফ ভাই আমাদের পাশে দাঁড়িয়ে সমস্ত মন্দিরে উনি গিয়েছিলেন, সেইভাবে এবার উনি আমাদের সমস্ত মন্দিরে যাবেন, এটা আমি আশা করছি। এবং সমস্ত মন্দিরের যাতে আমাদের নিরাপত্তা উনি বলেছেন নিজের মুখে, সেই ব্যবস্থাটা যাতে সুন্দর সুষ্ঠুভাবে হয়। এবং গতবার উনি আমাদের মাঝে দাঁড়িয়ে যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, সেই সহযোগিতার হাত এবারও বাড়িয়ে দেবেন। এবং ওনার সামনে যে একটা লক্ষ্য, সেই লক্ষ্যে যাতে উনি পৌঁছাতে পারেন।
মেয়েরা এই উৎসবে সমস্ত শ্রেণীর মেয়েরা ওই পূজা মণ্ডপে আসে। শৃঙ্খলার দিকটা আপনারা যারা আছেন এটা অবশ্যই এটা বিবেচনা করে দেখবেন। সব ধর্মের ভিতরেই কিন্তু কিছু উচ্ছৃঙ্খল যুবক কিন্তু থাকে, সেইটা আগের থেকেই আপনাদের ওই মণ্ডপ অনুযায়ী আপনাদের টার্গেট করে রাখতে হবে যে কারা কারা এটা করতে পারে, হতে পারে, তাদেরকে আগেই তাদের সাথে বসে আলোচনা করা, বরং হয়তো তাদের হাতেই দায়িত্ব দিয়ে দিলে আপনারা বেশি নিরাপদ, যারা এইসব ঘটনা ঘটাতে চায় কিংবা উচ্ছৃঙ্খলা করতে চায়। সেই জন্য বুদ্ধি করে আমাদেরকে এই সময়টা পার করতে হবে। তো সেই জন্য আমরা জেলা বিএনপির পক্ষ থেকে আমরা প্রত্যেক পূজা মণ্ডপে আমরা স্বেচ্ছাসেবী আমরা কমিটি করে দেব এবং আমাদের যে যে ওয়ার্ডে, ইউনিয়নের ওয়ার্ডে পূজা হবে সেই ওয়ার্ডের নেতৃবৃন্দ, আমাদের উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দকে আলাদা আলাদাভাবে আমরা টাইম ভাগ করে দেব। এবং এমন ঘটনা যেন না ঘটে যে দায়িত্ব পালন করতে যে পূজার বিঘ্ন ঘটছে, দায়িত্ব পালন করতে যে পূজার বিঘ্ন ঘটছে, সেই জন্য আমরা ইনস্ট্রাকশন দিয়ে দেবো যে মণ্ডপের ভিতরে যেন একসাথে যেন 10-12 জন যাতে না ঢোকে।
মণ্ডপের বাইরে থাকবে। যদি আপনাদের সাথে কথা বলার প্রয়োজন হয় একজন দুইজন ভিতরে যেয়ে কথা বলবে। দেখা যাচ্ছে পূজা হচ্ছে কিংবা আরতি হচ্ছে কিংবা ইয়ে হচ্ছে, তার ভিতরে দেখা যাচ্ছে যে আমাদের ধর্মের 30-40 জন এই নিরাপত্তার নাম করে ঢুকে পড়লো, ঢুকে যে একটা বিশৃঙ্খলা করলো। এখান থেকে আমরা সজাগ আছি এবং আমাদের দলের নেতাকর্মীদেরকে আমরা সেইভাবে ইনস্ট্রাকশন আমরা দিয়ে দেব। এবং আমি গত বছর যখন দেশের অবস্থা আরও খারাপ ছিল তখন আপনাদের আমি পাশে ছিলাম, আপনাদের পাশে থেকে প্রত্যেকটি পূজা মণ্ডপ আমি ভিজিট করেছি, প্রত্যেকটা পূজা মণ্ডপে আমি গিয়েছি। এবারও ইনশাল্লাহ যদি আল্লাহ আমাকে সুস্থ রাখে প্রত্যেকটা পূজা মণ্ডপে যাওয়ার আমি চেষ্টা করব এবং প্রত্যেক পূজা মণ্ডপের ছবি আমি সংগ্রহ করব, আমি নিজে যেয়ে সংগ্রহ করব, করে কার কার প্রতিমা কেমন হয়েছে আমি সেটা নিয়ে আমি পরবর্তীতে আবার আপনাদেরকে ডাকবো যে কার শৃঙ্খলা কত ভালো ছিল, কার সাজসজ্জা কত ভালো ছিল, কাদের শৃঙ্খলা ভালো ছিল, কাদের আপ্যায়ন ভালো ছিল, সেটা আমরা আবার এই পূজার পরে আমরা আবার আপনাদেরকে ডাকবো, ডেকে এটা আমরা বিবেচনা করব। তা আজকে আপনাদের জন্য 21টা মন্দিরের জন্য চুয়াডাঙ্গা জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের একটি উপহার আছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপহার, যে প্রত্যেকটা পূজা মণ্ডপে আমরা আমার নির্বাচনী আসন একে যে যতগুলো পূজা মণ্ডপ আছে সব পূজা মণ্ডপে আমরা এই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপহার আপনাদের হাতে পৌঁছে দিতে চাই। এবং এই বাংলাদেশের পতাকা আজকে আপনাদেরকে আমি উপহার দিয়েছি, এটার কারণ হচ্ছে যে আমাদের ভিতরে দেশত্ব বোধ আনার জন্য। আমরা সবাই বাংলাদেশি, ধর্ম যেটাই হোক না কেন আমাদের ভিতরে কোনো বিভেদ নাই। আমরা একসাথে সামাজিকভাবে এই রাষ্ট্রে আমরা বসবাস করতে চাই। আমাদের সম্প্রীতি আরও ভালো হোক, সামনের দিকে আরও সুন্দরভাবে যাতে আমরা একসাথে যাতে বসবাস করতে পারি, এই কারণেই জাতীয় পতাকা আপনাদেরকে দেওয়া হয়েছে। এবং আমি যখন মণ্ডপে যাব, মণ্ডপের সভাপতি সেক্রেটারির ঘাড়ে যেন পতাকাটা থাকে। আপনারা যতক্ষণ পর্যন্ত পূজা মণ্ডপে থাকবেন এই পতাকাটা ঘাড়ে রাখবেন আপনি, এবং আমি যখন মণ্ডপে যাব তখনও আমি এই পতাকা সাথে করে নিয়ে যাব।